বাবু বাবাই আ বাবি আইতে নড়েছে। মা, ও মা উঠবে না? মা ঠান্ডা হাত জামা। 2025-এর কীভাবে কাটাবো, কি প্ল্যানিং করবো, আপাতত কিছু নেই। আর এ যা ঠান্ডা, কোনো প্ল্যানিং কাজ। আর আমি এখন ছাদে বসে আছি, একটু রোদ যাও পিকনিক। আজ শ্লোকের বাবাদের লাইক মানালি, হাত পাত লাল হয়ে গেছে, দেখো বুঝতে পারবে, টোটাল হাতটা আমার লাল হয়ে গেছে ঠান্ডায়। বাবা ঠান্ডা কারে বলে। 6:40 বাজে। তবে আজকের কি আকাশ একটু পরিষ্কার আছে, কুয়াশাটা পড়েনি, কাল যেমন কুয়াশা পড়েছিল।
আজকে ব্লগটা শুরু করছি একদম অন্যরকমভাবে। আজকের অনেক সকালে উঠেছি, যথারীতি সকালে ওঠা মানে আমার রান্না তো তাড়াতাড়ি বসে যাবে। এদিকে হচ্ছে পাবদা মাছের ঝোল বেগুন আলু দিয়ে, মানে আমি পাতলা ঝোল করি যাতে শ্লোক খেতে পারে। এখন বর্তমানে এসেছি আমার বাগানে ধনেপাতা তুলতে। আমরা প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেছে আর বাজার থেকে ধনেপাতা কিনছি না, বাগান থেকে ধনেপাতা তুলছি, যখন যেটুকু প্রয়োজন হচ্ছে ততটুকুই লাগাচ্ছি। সত্যি কথা বলবো, মন থেকে বলছি, গাছ করার এই একটা শান্তি, যখন যেটা প্রয়োজন বাগান থেকে তুলে আনা যায়। হ্যাঁ, এটা ছাদেও করা যায় বা টবেও করা যায়, তবে সামনে যেহেতু জায়গা আছে। তবে এবছর আমাদের গাছ লাগাতে বড্ড দেরি হয়ে গেছে।
তাই
হয়তো পালং শাকগুলো খুব সুন্দর হয়েছে আর শ্লোকের হাতে করে আনা ফুল গাছে ফুল ফুটেছে, তবে আরেকটু আগে লাগালে না আমাদের আর যে গাছগুলো বিন কড়াই, গাজর, মূলো, সেগুলো এই শীতে খাওয়া যেত, খেতে পারবো, তবে শীতটা তখন প্রায় শেষের দিকে চলে যাবে। যাই হোক, চলো ঝটাপট রান্না করি, শ্লোককে ঘুম থেকে তুলতে হবে। আমি একটা জিনিস দেখেছি, আমি যেদিনকে মানে এই লাস্ট 5-6 দিন আমাদের গাছের ধনেপাতা দিয়ে যে তরকারি করছি, তরকারি গন্ধগুলো একটু বেশি ভালো হচ্ছে। যেগুলো বাজার থেকে আনে না সেগুলো তো অবশ্যই সার মারে, আমাদেরগুলো তো আর সার মারা হয়নি, শুধু জলের ওপর এই গাছগুলো হয়েছে। তবে পাতাটার খুব টেস্ট, সব গাছেরই টেস্ট, তবে আমাদের পাতাগুলো একটু বেশি টেস্ট।
বাইরে থেকে ঘুরে এলাম, এখন ঘড়িতে বাজে পুরো 9:15। বাইরে গেছিলাম মাছ আনার জন্য, যে মাছ ওয়ালাটার থেকে আমরা মাছ নিই সে 2-3 দিন আসছে না, আমার মাছও নেওয়া হচ্ছে না। আর ফিলিং লাইক কাশ্মীর নয়, ফিলিং লাইক মানালি। হাত পাত লাল হয়ে গেছে, দেখো বুঝতে পারবে, টোটাল হাতটা আমার লাল হয়ে গেছে ঠান্ডায় কাজ করে করে। আজকের অনেক সকালে উঠেছি, এই আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছে এখন সারাদিন আওয়াজ। আজকের অনেক সকালে উঠেছি, অনেক মানে 4:30 থেকে জেগে আছি। কালকে তাড়াতাড়ি ডিনার করেছে শ্লোক, তারপরে এত খেলে এসেছে ওর মাঝরাত্রে 4টের সময় খিদে পেয়েছে, দুধ দিয়েছি, খেয়েছে, কিন্তু ঘুমোতে চাচ্ছিল না, অনেক কষ্ট ঘুমিয়েছে সে। তারপর থেকে আমার আর ঘুম হয়নি। তবে এখনও তুলবো, আমি টিফিন করব। গালটা সারছে, এইটাও সারছে, এইটাও সারছে, উফ দুটো যা ব্যথা আমার। আমার আজকেরও সকালে টিফিন রুটি আর গুড়। যতদিন মানে বাড়িতে গুড় আছে আমি রোজদিন সকালে রুটি গুড়ই খাবো। Hello everyone, good morning, welcome back to our channel, to our new vlog. আশা করি সবাই দুর্দান্ত আছো, বিন্দাস আছো, ভালো আছো। আজকেও সকাল থেকে সূর্যদেবের দেখা নেই, ভীষণ রকম ঠান্ডাও যথারীতি আমার তো কাঁপ ধরছে লিটারেলি পা দুটো। কালকেও ঠান্ডা ছিল, আজকের ঠান্ডাটা যেন কাঁপুনি দেওয়া ঠান্ডা যথারীতি। উফ, আশা করবো সবাই বিন্দাস আছো। আজকের 30 তারিখ, আর আমি তো ভাবছি আর একটা দিন, কালকে লাস্ট ডে অফ 2025-এর কীভাবে কাটাবো, কী প্ল্যানিং করবো, আপাতত কিছু নেই। আর এ যা ঠান্ডা, কোনো প্ল্যানিং কাজ করবে না, এটাই হচ্ছে মেন কারণ। চলো একটা নতুন দিন, ভালো দিন শুরু করবো। আশা করবো ব্লগটাতে তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। চলো শুরু করা যাও। আমার হাত দুটো বরফ হয়ে গেছে আজকের কাজ করে করে। বাবু, বাবাই, আ বাবি, বাবি, এই শ্লোক বাবু, কত রকমভাবে ডাকছি, কত রকমভাবে ডাকছি। বাবু, এই বাবু, এই তো নড়েছে, এই তো নড়েছে। মা, ও মা, উঠবে না? মা ঠান্ডা হাত জামা দিচ্ছে। ঘড়িতে বাজে পুরো 10:30। শ্লোকের চান হয়ে গিয়েছে, ভাত খাওয়া হয়ে গিয়েছে। যেই ঘুম থেকে উঠেছে ওকে আমি সঙ্গে সঙ্গে চানটা যে করিয়ে দিয়েছি। এই যে ওয়েদার না, একবার জামা কাপড় পরে তারপরে শরীরটা গরম হয়, আবার জামা কাপড় খুলতে গেলে কালকে খুব ঠান্ডা খেতেছিল। আজকে যখন মানে বাসি জামা কাপড় ওকে ছাড়াচ্ছিলাম, তা বলি চলো ব্রাশ করাবার নাম করে এনে বাথরুমে গরম জলে চান করিয়ে দিয়েছি। জানি না ঠান্ডা লাগবে কি না, তবে ঠান্ডা না লাগারই কথা, কি হয় এবার। আর আমি এখন ছাদে বসে আছি, একটু রোদ উঠেছে তাই একটু রোদ পোহাতে এসেছি। কথা বলবে না, ওর বলেছি হেঁটে হেঁটে নিয়ে চলো, তুমি কথা বলবে না, যাও চলে যাও, তাড়াতাড়ি ঘুরে এসো। হেলমেট নিয়ে যাচ্ছ আজকে? যাও। পিকনিক, আজ শ্লোকের বাবাদের পিকনিক আছে। 2025 সালে আমি একটাও পিকনিক করিনি, কালকে লাস্ট, আর এই দুদিনে আমার পিকনিক হবেও না। তবে শ্লোকের বাবাদের আজকে পিকনিক আছে, যাচ্ছে। যাও। ঘড়িতে বাজে 8:05, দুপুরে পরে এই ব্লগ করছি। এত ঠান্ডা, এত ঠান্ডা না, মানে পেরে উঠছি না আমি এই শ্লোককে নিয়ে। মানে আমি 6:40 পর্যন্ত শুয়েই থাকলাম, শুয়েছি দুটোই, দুটো থেকে। এই তো ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
আমি দেখছি এই
ওর এক বনু দিয়েছে, ভালো কথা, ওইটা
এটা বেঞ্চ বোর্ড, এটা বদিতে আমি দিয়েছি, আমি দুলেছি, আমি দিদি, আমি বেবেছি
ও ওটা নিয়ে কখন স্কুলে যাবে, বন্ধুদের দেখাবে, পাগল করে দিচ্ছে। ওটা নিয়ে কোথায় যাবে,
তুলে
কাকে দেখাবে?
পুনিতে
বন্ধুরে।
না যেটা নেই দেব যেটা নেই
চুপ কর, কথা বলিস না। কি বলছিস?
যেটা নেই
ওর একটা বন্ধু হয়েছে ঈশানী, ওর নাম তৃষান আর তার নাম ঈশানী, মানে কিছুটা সিমিলার তো বলতে পারে।
ও দিদান মনন দিদান মনন
তোর নাম কি? আসল কথা, এ স্কুলে গেলে খুব শান্ত থাকে।
আমার দিদান মনন।
আচ্ছা চুপ কর, কথা বলি। স্কুলে গেলে খুব শান্ত থাকে, মানে ওই যেখানে বসায় মিস ও সেখানেই বসে থাকে, নড়ে না চড়ে না, খেলা টেলা খুব একটা করে না, চুপ করে বসে সব কিছু অবজার্ভ করে। আরও একজন আছে, ওরই সাথেই বসায়, মানে একটা করে বেঞ্চে দুজন করে বসায়, তার নাম ঈশানী।
দাদু দাদু মামা
তো ওই জন্য ওর খুব বন্ধু হয়েছে ঈশানী। একটু পড়তে বসবে? বসবে?
এই পড়তে পড়তে মার কাঁধে উঠেছিস কেন?
ও যে হাসছে না কাঁদছে, মুখটা দেখা, তুই হাসছিস না কাঁদছিস ঠিক করে।
এই
তোর নাম কি বল, ছেড়ে দেবো, বল তোর নাম কি বল, তোর নাম কি বল, তোর নাম কি? তোর নাম কি বল, ওদিকে ফিরে বল, বল হাই গাইস আমি কি বল। হ্যাঁ তোর নাম কি? এই তোর বন্ধুর নাম কি?
দিদানি
তোর নাম কি? ওই
তোর বাড়ি কোথায়? তোর দেশের নাম কি? ও দেশের নাম দিশান মন্ডল। তোর বন্ধুর নাম কি?
সব কিছু।
তোর বন্ধুর নাম কি বল? ওইটা বলে না, ওইটা বল। তোর বাড়ি কোথায়? দেশের নাম কি? দেশের নাম তিশান মন্ডল। এই মোদিকে মেল করো, দেশের নাম তিশান মন্ডল রাখতে বলো। দেশের নাম কি? দেশের নাম তিশান মন্ডল। এই আজ থেকে দেশের নাম তাহলে তিশান মন্ডল, ঠিক আছে? ঠিক আছে। একটা পিঠের চামড়া তুলবো। দেশের নাম কি? ভারত। বদমাইশি শুধু।
আরে দেখিস তোর বল হবে।
তোর তো হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে। ও সর্বক্ষণ কাজে ব্যস্ত, ওর কাজ ছাড়া শ্লোককে খুঁজে পাওয়া যায়? আমরা কি ব্যস্ত, তার থেকেও বেশি ব্যস্ত শ্লোক। এক হাত বাবার হাতে তো কি হয়েছে, আর এক হাত খোলা, ওটা দিয়ে কাজ করতে হবে।
যা তুই কাজই কর।
হাত হাত পুরো মুখ ঠান্ডা হয়ে গেছে, তাও ওর কোনো হুঁশ নেই। এই তুই রাতে খাবি? খাবি হ্যাঁ কি না বল? এই তুমি খাবে?
না,
তাহলে তুই একা একে তোর রান্নাটা করে নে, চলে যা। বাবু তুই রান্না করতে ভালোবাসিস তো, তা যা তোর রান্নাটা তুই করে নে, আমি আজ আর রাতে খাবো না, জলকে শুয়ে পড়বো, চলে যা।
তুমি যাবে, আমি যাবো।
ও বাবা লে, তুমি খাবে, শ্লোকের বাবা আজকে খাবে না, তার মানে আর নিচে নামবে না, এ থেকে যে সব কাজ আমাকে করতে হবে।
একটু বলেছে না তুমি খাবে আমি খাবো।
এই ঠান্ডায় এই লেপ চাদর ছেড়ে বেরোতে ভালো লাগে ভগবান। এই তুই তোরও খেতে হবে না, চল শুয়ে পড়ি।
আমি যাবো।
না খেতে হবে না, চল একটু কাজ করে দেবে, চলো।
তুমি যাও না বলে।
কি হয়ে গিয়েছে? কি টিভিতে অ্যাড দেখেছে সারাদিন একটাই কথা, ছোট হয়ে গিয়েছে, ছোট হয়ে গিয়েছে। বাবু কে অ্যাডটা দেয়? কে? তোজো? হরলিক্সের অ্যাড দেয় তোজো, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তুই ওরম ওরম করছিস কেন? তুই ওরম করছিস কেন? ফের উৎপাত। দাও ওটা ফেলে দি, দাও ওটা ফেলে দি। তবে কি বলতো, আজকে যা ঠান্ডা পড়েছে আমার আর শরীর চলছে না, মানে আমার মনে হচ্ছে আমি এক্ষুনি ঘুমাই, আর ভালো লাগছে না। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখাবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। কালকে বছরের শেষ দিন, জানি না কি করবো বা আদৌ কোনো প্ল্যান এক্সিকিউট করবে কি না বা কী করবো কিছুই জানি না। তবে আজকের দিনটার জন্য টাটা, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছরকে মানে welcome করা আর পুরোনো বছরকে বাই বাই করার জন্য সবাই রেডি থাকো। কালকে দেখা হচ্ছে আবার কাল ইয়ার এন্ড ব্লগ নিয়ে।